ঘরে মা অসুস্থ থাকলে অনেক কাজ না পারা সত্ত্বেও কাজগুলো করতে হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সকালে ঘুম থেকে উঠে আমি কিছু আটা নিয়ে নিয়েছি, তারপর এটাকে আমি গরম পানি দিয়ে সুন্দর করে একটা ডো করে নিচ্ছি। আর এই তো গরম পানি দিয়ে যখন আমি ডোটা করছিলাম, গরম পানি তাপের কারণে আমার হাতটা লাল হয়ে গিয়েছিল। আর এই গরম পানি দিয়ে যখন ডোটা করি, আমার এই ডোটা করতে গেলে অনেক কষ্ট লাগে। দেখতেই পাচ্ছ আমার হাতটা পুরোই লাল হয়ে গিয়েছে। তারপর কি করব, এভাবেই ডোটা করে নিয়েছি কষ্ট করে। তারপর এখানে রুটিগুলো বানিয়ে নিচ্ছিলাম। যেহেতু আম্মু অসুস্থ, রুটি বেলতে আম্মুর অনেক কষ্ট হয়। এমন হয় যে ডাক্তার বলেছে আম্মুকে রুটি খাওয়ার জন্য, কিন্তু আম্মু রুটি বেলার জন্য রুটি খেতে পারে না। দেন কষ্ট করে হলেও আমি রুটিগুলো বেলে নিচ্ছি। তারপর এখানে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম। একটা ডিম ফাটা ছিল, তাই ডিমের ভিতর থেকে কুসুম বের হয়ে গিয়েছিল। এখানে নেহারি ছিল, এটা গরম করে নিয়েছি। যেহেতু আম্মু রুটি বানাচ্ছে না, আমি বানাচ্ছি। আর আম্মু এগুলোকে ছেঁকে দিচ্ছিল। অনেকগুলো রুটি জমে গিয়েছিল। এখানে আব্বু চলে আসে খাওয়ার জন্য, তাই আব্বুকে সকালে খাবারটা দিয়ে দিই। আর আব্বু বাজার থেকে তরতাজা মাছ নিয়ে আসে। এখানে পাইবা মাছ আর ট্যাংরা মাছ ছিল, সবজি, কাঁকরোল আর করলা ছিল। আর গ্রামের বাজারে সবজিগুলো খুব তরতাজা হয়ে থাকে, তাই গ্রামের বাড়িতে আসলে এগুলো খাবার খেতে আমার কাছে খুব ভালো লাগে। তারপর আমি মাছগুলো কেটে নিচ্ছিলাম। এদিক দিয়ে আম্মু মাংসটা রেডি করে দিচ্ছিল, আর এক বাবি এসে মশলাটা দিয়ে ভালোভাবে চটকিয়ে দিচ্ছিল। আর গ্রামের বাড়িতে এভাবে যখন মাংস রান্না করা হয় তখন তো কি বলবো, অনেক বেশি মজা লাগে। তারপর বলতেই হবে দশ ভাইয়ের এক বোন। তারপর এক ভাই আমার জন্য এখানে ডাব নিয়ে আসে। এত গরম পড়েছে, আর বোনের যেন কষ্ট না হয়। আর এদিক দিয়ে আরেক ভাই আমার জন্য তাল নিয়ে আসার, এগুলো খেয়ে তো আমার একটু গরমে স্বস্তি পেয়েছি। তারপর আবার চলে আসি রান্নাঘরে। এখানে আম্মু বলছিল মাংসগুলো ছোট ছোট পিস করার জন্য, কারণ এগুলো রোদ্রে দেওয়া হবে, তারপর এগুলোকে শুকিয়ে শুটকি করা হবে। আর এই শুটকিটা পরবর্তীতে খেতে অনেক বেশি ভালো লাগে। আর আলু দিয়ে রান্না করলে তো কি বলবো, অনেক বেশি মজা লাগে। তারপর এগুলোকে আমাদের ঘরে টিনের চালে দিয়ে দিই। দিক দিয়ে ঘরে এসে দেখে আব্বু এখানে নারকেলটা বের করে রেখে দিয়েছে, তাই ভাবলাম একটু নারকেলটা খাই, কিন্তু আমি বের করতে পারছিলাম না, তাই আব্বু নারকেলটা বের করে দিয়েছে। আমি নারকেলটা খাচ্ছিলাম আর মাংসটা নাড়াচাড়া করছিলাম। এখানে আমি পেঁয়াজ আর হচ্ছে আদা বাটা এটা আমি পরে দিয়েছিলাম। তারপর এটাকে আমি হালকা করে কষিয়ে নামিয়ে ফেলি। দেন আমি দুপুরে রান্না করার জন্য এখানে কাঁকরোলটা কেটে নিয়েছিলাম, আর এই কাঁকরোলের তরকারি রান্না করব।
আর এই তরকারিটা মূলত যেহেতু আব্বু সকালে মাছ নিয়ে আসছে, এই মাছ দিয়ে রান্না করব। তো তরকারি রান্না করার ফাঁকে দেখি এখানে আমার ভাই আর হচ্ছে ভাগিনা চলে আসে রুটি আর নেহারি খাওয়ার জন্য। তাদেরকে তাদের খাবারটা দিয়ে আবার চলে আসি রান্না করার জন্য। এখানে মশলাটা কষিয়ে মাছটা দিয়ে দিয়েছি। যখন মাছটা কষানো হয়ে গিয়েছে তারপর এখানে কেটে রাখা সবজিটা দিয়ে দিয়েছি। আর এই সবজিটা দিয়ে কে কে তরকারি খেতে পছন্দ করো অবশ্যই তোমরা আমাকে কমেন্টে জানাবে। এই তো আলতো করে নেড়ে দিচ্ছি যেন মাছটা ভেঙে না যায়। তারপর আবার দেখি এখানে আম্মু আমাদের জন্য জাম ভর্তা করবে, এই প্রিপারেশন নিচ্ছে। আর জাম ভর্তা এই গরমে খেতে তো অনেক বেশি ভালো লাগে। আব্বু, আম্মু, আমি তিনজনে জাম ভর্তাটা খেয়ে নিয়েছি। যেহেতু দুপুর বেলা হয়ে গিয়েছে তাই ভাবলাম সকালে ডিমটা আজকে ভর্তা করে খেয়ে ফেলি। তাই এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ, সরষা তেল দিয়ে ভর্তাটা করে নিলাম। তো এখন আমি দুপুরে ভাত নিয়ে বসে পড়েছি খাওয়ার জন্য। প্রথমে আমি ডিম ভর্তা নেই আর তারপর মাছের তরকারিটা নেই। আর এই দুইটা খাবারই অনেক বেশি মজা হয়েছে। দেন দুপুরে খাবার শেষ করে একটু রেস্ট নিয়ে বাড়ির পিছনে গিয়েছিলাম। আর বিলটা দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল। পড়ন্ত বিকেল মনে হচ্ছিল এই প্রকৃতির সাথে হারিয়ে যায়। আমার কাছে তো অনেক বেশি ভালো লাগছিল। এমন প্রকৃতি সবারই ভালো লাগে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।